আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি কারিজমা সিগনেচার সুইচের সবচাইতে সুন্দর ড্রেসটি নিয়ে চলে এসেছি। আমরা বলেছিলাম এই ড্রেসটা আমরা ঈদের আগেই রেজিস্টার করে ফেলবো ইনশাল্লাহ, এবং এটার সাথে নতুন একটি কালার নিয়ে চলে এসেছি। সাথে এটার যে প্রাইস এবার শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত কমে কিভাবে দিলাম, আর কাপড়ও কিন্তু আগের থেকেও আরও ভালো। সো অর্ডার করতে হলে আমি প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আবার এই ড্রেসটা এখন আপনারা চাইলে আমাদের চাঁদনী চক শোরুম থেকে এসে পারচেস করতে পারবেন, অথবা ধানমন্ডি শোরুম থেকে এসেও পারচেস করতে পারবেন। সব শোরুমে এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। আসা মাত্রই আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হবে কামিজটা। এই ড্রেসটা এত দারুণ, এটার যেই লোয়ার প্যানেলের দামান পোর্শনে যে কাজটা আছে এত সুন্দর করে কাজ করা আছে, আগের থেকেও প্রিমিয়াম কোয়ালিটিটাই কিন্তু আপনাদেরকে এখন কমে দিয়ে দেবো। আর কাপড়ের বহরটা দেখতেই পাচ্ছেন, এখানে হিউজ লেভেলের কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের যে কোনো স্টাইলে আপনি মেক করে নিতে পারবেন। এক কথায় নিজের মতো করে ড্রেসটা মেক করতে পারবেন। সেটা হচ্ছে কামিজের ফ্রন্ট থাকবে অ্যান্ড কামিজের ব্যাক পোর্শনটাও কিন্তু সিমিলার আপনারা পাবেন, এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এখানে এই যে ক্যাটালগটা সাথে পেয়ে যাবেন, কারিজমা সিগনেচার সুইচের একেবারে হচ্ছে প্রিমিয়াম একটি কালেকশন পাচ্ছেন আমাদের কাছে। তো প্রাইসের জন্য সবাই অপেক্ষায় আছেন। এগুলোর প্রাইস কিন্তু গতবার আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে আঠারোশো পঞ্চাশ টাকা করে দিয়েছিলাম, বাট এইবার আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে। ও মাই গড, এত দারুণ কালেকশন, আমাদের সবচাইতে সেলেবল কালেকশন আপনাদেরকে ঈদের সময় ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। সো যাদের লাগবে আপনারা খুব দ্রুত কিন্তু এগুলো অর্ডার করতে হবে, কারণ এটা এগুলো আমার বিশ্বাস যে এগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে, অথবা শোরুমে চলে আসবেন, যেটা আমি শুরুতে বলেছি আমাদের দুটি শোরুমে এটা অ্যাভেলেবেল আছে। আপনারা অলমোস্ট দুটি শোরুমে অ্যাড্রেসে জানেন, আর যারা আসতে পারবেন না আপনারা হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাক এবং ম্যাজেন্ডার সাথে কি দারুণ একটি কম্বিনেশন। এই যে লোয়ার প্যানেলটা দেখেন, এত দারুণ একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। যেই কোনো গায়ের রঙেই কিন্তু এই এইগুলো ভালো লাগবে। অনেক সময় আছে কালো ড্রেসগুলো যারা একটু শ্যাম্পনে আছেন তারা নিতে চান না, এটা ট্রাই করতে পারেন। এই কালারটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, যেহেতু ব্ল্যাকের সাথে খুবই চমৎকার কিছু কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে দিচ্ছি। এগুলো পাইকারি থেকেও কম দামে দিচ্ছি, হ্যাঁ একদম পাইকারি থেকেও আপনাদেরকে কম দামে দিয়ে দিচ্ছি। তো ওড়নাটার মধ্যে কিন্তু কাট ওয়ার্কের ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন কাট ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, এত সুন্দর এত দারুণভাবে ডিজাইন করা আছে এই ড্রেসগুলোর মধ্যে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ক্যাটালগ সাথে পেয়ে যাবেন। অনলাইনে যারা অর্ডার দিতে চাচ্ছেন আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।